আলাইকুম। কেমন আছো সবাই? হ্যাঁ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই নাস্তা করে এসেছো? সবাই ভালো আছো তাই না? আচ্ছা ঠিক আছে, সবাই বসো। আছি। আমাদের পড়া হয়েছে? আমরা গত ক্লাসে কি পড়েছিলাম? কয় দিনে এক সপ্তাহ? 7 দিনে এক সপ্তাহ, মনে আছে? 7 দিনের নামগুলো মনে আছে? আচ্ছা আফাম দাঁড়াও তো, তুমি একটু দাঁড়ায় জোরে জোরে 7 দিনের নামগুলো বলো তো, বলো।
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
গুড, সবাই একটা জোরে হাততালি দাও তো। এবার লামিয়া দাঁড়াও, তুমি একটু 7 দিনের নামগুলো বলো তো।
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
গুড, লামিয়াটা হয়েছে না? হ্যাঁ, এবার দাঁড়াও মরিয়ম, তুমি একটু বলো তো।
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
গুড, ঠিক আছে না? তাহলে সবাই একটা হাততালি দিই আমরা। আমরা সবাই পারি তাই না? আমরা আবার আরেকটু দেখে নেই। কেমন আছো তোমরা সবাই?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছো তাই না? আচ্ছা, তোমাদের কি এক একজনের নাম দেওয়া হয়েছে? আচ্ছা বলো তো ইমরান, তোমার নাম কি?
আমার নাম শনিবার।
কাগজটা সামনে নাও, সুন্দর করে বলো,
আমার নাম শনিবার।
সোজা হয়ে দাঁড়াও। হ্যাঁ বলো। আব্দুল বলো।
আমার নাম রবিবার।
তোমার নাম কি?
সোমবার।
হ্যাঁ, তোমার নাম কি?
শনিবার।
তোমার নাম দেখো তো কি?
মঙ্গলবার।
তাহলে বলো আমার নাম মঙ্গলবার।
আমার নাম মঙ্গলবার।
তোমার নাম কি?
আমার নাম বুধবার।
তোমার নাম?
আমার নাম বৃহস্পতিবার।
তোমার নাম?
আমার নাম শুক্রবার।
তোমার নাম শুক্রবার তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আবার একটু বলি। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
শনিবার, রবিবার,
তাহলে কয় দিনে এক সপ্তাহ? আব্দুল এদিকে তাকাও, কয় দিনে এক সপ্তাহ? সবাই 7 দিনের নাম পারি না? পারি? আচ্ছা, তাহলে আমরা এখন একটা খেলা খেলবো। কি খেলা খেলবো? 7 দিনের নাম শেখার খেলা। 7 দিনের নাম শেখার খেলা। তাহলে আমরা সবাই জানি। বলো তো আলিফের নাম কি?
শনিবার,
শনিবার। আব্দুলের নাম?
রবিবার,
আর আফসানের নাম সোমবার, নিঝুমের নাম, তারপর নাজাতের নাম বুধবার, রাইসার নাম আর লামহার নাম শুক্রবার। তাহলে আমরা এখন এই কাগজগুলো নিচে রাখবো সবাই, তোমরা রাখো পরে পরে। এই কাগজগুলো নিচে রাখবো, তোমাদের মধ্যে থেকে একজনকে নিয়ে আসবো, ঠিক আছে? সাতজনকে নিয়ে আসবো। সেই সাতজনে এই নামগুলো খুঁজে বের করে যে শনিবার তার কাছে শনিবারের নাম দিবা, ঠিক আছে? যে রবিবার তার কাছে রবিবার নিয়ে যাব, দেখবো আমরা পারি কিনা, ঠিক আছে? সবাই খেলার জন্য প্রস্তুত? আমরা দিনের নামগুলো নিচে রাখছি না? এখন এই যে তোমরা খেলোয়াড়রা সাতজন, তোমরা কি করবা, এই নামগুলা নিয়ে ওই যে বোর্ডে ওদের নাম লেখা আছে না, যে নামের নিচে শেষে দাঁড়াইছে না, দাঁড়িয়েছে? শনিবার কে? আলিফ। নাম বলো? আলিফ। তাহলে আমরা শনিবারটা কাকে নিয়ে দিব? আলিফকে। যে যেটা পাইবা, ঠিক আছে? আমি যখন বলবো স্টার্ট, রেডি, 1 2 3, হ্যাঁ দেখি যে যেটা পাবা। হ্যাঁ দাঁড়াও, দেওয়া দাও, বানান পরে দেখো, ওখানে দাঁড়াই দেখো। হ্যাঁ দেওয়া শেষ। এবার তোমরা এই পাশে আসো, খেলোয়াড়রা এই পাশে আসো, খেলোয়াড়রা এখানে চলে আসো যেখানে ছিল তোমরা। হ্যাঁ তোমাদের দেওয়া শেষ। এবার তোমরা কাগজগুলো ধরো তো দেখি ওরা ঠিক মতো দিতে পারছে কিনা। শনিবার, তারপর আব্দুল রবিবার, রাফসান, রাফসান এখানে কি আছে? সোমবার। নিঝুম কি বার আছে? মঙ্গলবার। নাজাত বুধবার, রাইসা বৃহস্পতিবার, লামা শুক্রবার। গুড, সবাইকে একটা হাততালি দাও, ওরা সবাই পারছে, তাহলে আমরা পারবো না? আচ্ছা, সবার জন্য আবার জোরে একটা হাততালি। তাকবির মোল্লা, এখানে টেবিলে কাগজগুলো রাখা আছে না, এখান থেকে মঙ্গলবার খুঁজে বের করো। মঙ্গলবার, হ্যাঁ বলো তো মঙ্গলবার বানান করো, কার্ডটা হাতে রাখো। হ্যাঁ বলো, জোরে বলো।
ম গ ল
উম্মগ না ও গ?
গ ম গ ল ব র মঙ্গলবার।
আবার বলো, ম মঙ্গলবার। দেখো তো এখানে মঙ্গলবার কোথায় আছে, কাগজটা নিয়ে সেখানে রাখো তো, দেখি রাখতে পারে কিনা। দেখো তো মিলছে কিনা, তোমার হাতের ডানাটা বানান করো তো। ও ও বলুক, তাকবির বলো কোনটা, দেখো ঠিক আছে কিনা, বানান করো জোরে জোরে।
ম গ ল ব র।
এবার ঠিক আছে? তাহলে জোরে একটা হাততালি দাও তাকবীরকে, ঠিক আছে না? আচ্ছা নুসাইবা আসো তো, হাততালি দাও নুসাইবার জন্য। নুসাইবা বুধবার খুঁজো তো, বুধবার। হ্যাঁ জোরে বানান করো,
বুধবার বুধবার।
বুধবার। তাহলে বোর্ডে দেখো তো বুধবার কোথায় লেখা আছে, তুমি মিলাও তো। ঠিক আছে? সবাই বলো ঠিক আছে? তাহলে নুসাইবার জন্য একটা হাততালি দাও। তাহলে আমরা সবাই পারবো না?